বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি একটু খারাপ লাগার কারণে বাইরে গতিসীমা দেখাতে পারতেছিলাম না, সেজন্য আমি একটু সাইডে আসছিলাম। সাইডে এসে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি গাড়ি কতটুকু গতিবেগে চলছিল। ঠিক আছে, গাড়ির গতিবেগ দেখে তো আমি অবাক হয়ে গেলাম। আসলে যে এলিফ্যান্ট রোডের মধ্যে এত তাড়াতাড়ি অল্প সময়ে এক এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাওয়া যায়, এটা আমি আজকে আমার লাইফে প্রথমবার উপলব্ধি করতে পেরেছি। বন্ধুগণ, গাড়ির স্পিড ছিল মিনিমাম আশি। তো এই স্পিডে যখন আমি এলিফ্যান্ট রোডে যাচ্ছিলাম তখন আমার কাছে খুব ভালো লাগতেছিল। আমি সাইডে দাঁড়িয়েছিলাম, সাইডে দাঁড়িয়ে একটু বাতাস দেখতেছিলাম, বাতাসের হাওয়া আমার গায়ে লাগতেছিল অনেক বেগে, মানে বাতাসের বেগটা এত ছিল যে আমার গায়ের মধ্যে এসে লাগতেছিল, আমার শরীর ঠান্ডা হয়ে যাচ্ছিল। এবং পরবর্তীতে আমি সামনে দিয়ে যখন ব্রিজ থেকে নামবো, নামার সময় নামার সময় আরও স্পিড বেড়ে যাচ্ছিল। আমি আমি তো চিন্তা করতেছিলাম যে এত অল্প সময় আমি চলে আসলাম এই রাস্তা দিয়ে, তো আমার যাতায়াত করা, আমি বাড়িতে যখন যাব তখন আমি এই রাস্তা দিয়ে যাব নিয়ত করতেছিলাম। তো বন্ধুগণ, আসলে এলিফ্যান্ট এই দেশের উন্নয়ন করে আমাদের জন্য সহজই হয়েছে। দুই তিন ঘন্টা জ্যামের মধ্যে পড়ে থাকার থেকে মনে করেন আশি একশো বিশ স্পিডে আমি খুব অল্প সময়ে আমি আমার গন্তব্যস্থলে পৌঁছাতে পারছিলাম। অবশ্য আমার ডিউটি ছিল আটটা থেকে, তো আমি সেজন্য এই এলিফ্যান্ট রোডে উঠছিলাম যে আসলে এই রোড দিয়ে আমি খুব অল্প সময়ে চলে আসবো। আসলে বন্ধু, সত্যি কথা এইভাবেই চলে আসছি খুব অল্প সময়ে। ধন্যবাদ সকলকে। তোমরা চাইলে আসতে পারো, দেখতে পারো কিরকম উপলব্ধি ভাড়া নিয়েছো।